হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি লাকি চলে আসছি প্রতিদিনকার মতো রান্নাঘর থেকে আরও নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। তো আমি আজকে রান্না করব গরুর মাথার মগজ ভুনা। তো যাই হোক, দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি এখানে একটা গরুর মাথার মগজ নিয়ে নিয়েছি। প্রথমে বলে নিই, এই মাথার মগজটা আমাকে আমার মা এনে দিয়েছে দেশ থেকে। তো আম্মা যখনই দেশ থেকে আসেন তখনই নিয়ে আসেন। আসলে আব্বা যখনই গরু জবাই করেন, আম্মা সুন্দর করে মাথার মগজটা আমার জন্য রেখে দেয়। শুধু মগজ না, গরুর পাগুলা, মাথার যে মগজ সেটা, তারপরে যে বট, কলিজা, সবগুলাই আমার জন্য স্পেশালি রেখে দেয়। আম্মা যখনই আসেন তখনই নিয়ে আসেন, বা কেউ আসলে তার কাছে দিয়ে দেন। তো এই ভালোবাসাগুলো শুধু মা থাকা অবস্থায় পাওয়া যায়। যার মা আছে, বাবা আছেন, তারা অবশ্যই একবার আলহামদুলিল্লাহ বলবেন। আমিও আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার বাবা আমাকে ভালো রাখছেন, সুস্থ রাখছেন এবং আল্লাহ তাআলা যেন তাদেরকে নেক হায়াত দান করেন, আরও বেশি দিন বেঁচে থাকেন, আমাদের মাথার উপর ছায়া বজায় থাকেন। কারণ আমি আমার বাবা মাকে অনেক ভালোবাসি, অনেক অনেক অনেক। সবাই ভালোবাসেন ন্যাচারালি, বিশেষ করে আমি আমার আব্বাকে অনেক ভালোবাসি। সেটা কখনো হয়তো বা সরাসরি বলা হয় নাই, আজকে মোবাইলে বলে দিলাম আপনাদের কাছে। তো যাই হোক, আমি আসলেই বাবা ভক্ত, আমি আমার মাকেও ভালোবাসি। আর এই পিওর ভালোবাসাগুলো একমাত্র বাবা মার কাছেই পাওয়া যাবে। তো মা যতদিন আছেন ততদিন হয়তো বা এই ভালোবাসাগুলো পাবো। শুধু এগুলো না, আরও অনেক কিছু দেয়, কোনো একদিন আপনাদের সাথে সেগুলো হয়তো বা শেয়ার করব। তো আজকে আমি মাথার মগজ রান্না করতেছি। তো দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন, আমি প্রথমে মাথার মগজটা ভালোভাবে ধুয়ে উপরে যে আবরণটা সেটা ভালোভাবে টেনে ছিঁড়ে তারপর কুচি কুচি করে কেটে নিয়েছি। অনেকে আবার সিদ্ধ করে নেন, আমার সিদ্ধ করার প্রয়োজন পড়ে না, আমি খুব ভালোভাবেই সুন্দর করে ধুয়ে নিতে পারি এভাবে। তো আমি প্রথমে গরম মশলা, তারপরে একে একে সব ধরনের মশলা, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, সবগুলা দিয়ে ভালোভাবে মিক্স করে কষিয়ে নিয়েছি। একেবারে ভালোভাবে কষিয়ে নিয়েছি যেন মশলার যে একটা গন্ধ সেটা না থাকে। আর গরুর মগজটা তো ন্যাচারালি একটু নরম হয়, আস্তে ধীরে রান্না করতে হয়, বেশি নাড়াইতে হয় না, তাহলে একেবারে কুচি কুচি হয়ে যায় বেশি। তো যাই হোক, আমি তারপরে মশলাটা গরুর মগজটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি, নিয়ে পানি দিয়ে একেবারে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন ঢাকনা উঠানোর পর খুব সুন্দরভাবে হয়ে আসতেছে, সিদ্ধও হয়ে গেছে খানিকটা। আমি একটু নাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। এই তো আমার মাথার মগজটা প্রায় হয়েই গেছে। খুব সুন্দর এবং লোভনীয় দেখতে। আমি ঢাবিং দিতে দিতে মনে হচ্ছে আমি আবারও আরও একবার খেয়ে নিই। আমি এতটাই মগজ পাগল, আসলে বুঝাইতে পারবো না, এতটাই পছন্দ করি। খুব লোভ লাগতেছে দেখেই, আবারও খাবো ইনশাল্লাহ। তো যাই হোক, আজকের ভিডিও কেমন হইলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন, ফলো দিয়ে like, comment, share করে দিবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।